কালোর মধ্যে সুন্দর চমৎকার একটা ডিজাইন। সর্বনিম্ন 5 পিসের উপরে নেবেন, wholesale প্রাইস মাত্র। টার্সেলগুলো কিন্তু প্রতিবারের মতো থাকছে একদম শক্তিশালী, এই মজবুত হয়। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, wholesale batik shop আপনাদের জন্য কিন্তু প্রতিনিয়ত ভ্যারাইটি ভ্যারাইটি কালেকশন নিয়ে আছে। প্রথমে একটা ডিজাইন দেখা দাও, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে ন্যাচারাল যে ডাই কালারগুলো আপনাদের জন্য করে দিই ওইগুলো। আর কাপড় কিন্তু থাকছে একদম 100% রং কস গ্যারান্টি। যার যত পিস লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসের মূল্য একদম রিজনেবল প্রাইস থাকবে। আর এই ভিডিওতে কিন্তু আমি ভিডিওর প্রাইসটা বলে দিব। হ্যাঁ, পিছনের সাইডটা দেখা দাও, এটা হচ্ছে সামনের সাইড, নিচে সুন্দর একটা পার্ট থাকবে, আর পিছনের সাইডটা হচ্ছে এরকম এক কালার থাকবে পুরো বডিতে। আর সালোয়ার কাপড়টা হচ্ছে কন্ট্রাস্ট, খুব সুন্দর চমৎকার একটা কম্বিনেশন পাবেন। 2.5 গজ পরিমাণে কাপড় থাকবে, 2 হাত বহরের। আর এই যে ইয়েগুলো দেখতেছেন এগুলো কিন্তু হচ্ছে গজের যে ইয়েটা, এই আমরা যে গজ কাটি গজের মধ্যে, এটা আপনারা আসলে যারা কাপড় ব্যবসা করেন তারা জানেন যে গজের কাটা ইয়ে ফুটো এটা, হ্যাঁ, এটা কিন্তু ছেঁড়া না। আর এটা হচ্ছে ভিউয়ার্সের দেখেন খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন ওনার, মাশাআল্লাহ একদম 5 হাত পরিমাণ 2.5 হাত বহরের। আর টার্সেলগুলো কিন্তু প্রতিবারের মতো থাকছে একদম মোটা। আর এটা কিন্তু এক্সট্রা সুতা দিয়ে পরে টার্সেলটা বেঁধে দেওয়া হয়েছে, যার কারণে অনেক সুন্দর এবং শক্তিশালী এই মজবুত হয়। হ্যাঁ, এটা হচ্ছে এর ডিজাইনটা ওনার সুন্দর বেক্সি বয়েলের মধ্যে পাবেন। আর এটার মধ্যে চমৎকার 5টা কালার পাবেন। কালারগুলো হচ্ছে একটা হচ্ছে আপনার বিস্কিটের সাথে একদম সি গ্রিন যেটা কম্বিনেশন ওইটা, একটা হচ্ছে মিষ্টি কালারের সাথে পাবেন বেগুনি কম্বিনেশন, জলপাই কালারের সাথে হচ্ছে ব্লু কম্বিনেশন, আরেকটা কালার হচ্ছে এই যে নিচে বেগুনি কালারের সাথে অ্যাশ কম্বিনেশন। খুব সুন্দর এই কম্বিনেশন ড্রেসগুলো পেয়ে যাবেন wholesale প্রাইস মাত্র 830 টাকা। হ্যাঁ, 830 টাকাতে হোলসেলে এই ড্রেসগুলো নিতে পারবেন। এরপর আরেকটা ডিজাইন দেখা দাও, এটার মতনই পাথর ডিজাইন ওইটাও, এটা হচ্ছে জাস্ট প্রিন্ট একটু ডিফারেন্স, মানে হচ্ছে এই যে নিচের যে পার্টটা, হ্যাঁ, এই পার্টটা আপনারা খেয়াল করেন, এটার মধ্যে হচ্ছে এরকম পাড়ের ডিজাইন, আর এটার মধ্যে হচ্ছে এই যে এরকম পাড়ের ডিজাইন। এই যে এটা পাড়ের ডিজাইনটা হচ্ছে আলাদা, এটা কালোর মধ্যে সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই যে এটার পাড়ের ডিজাইনটা হচ্ছে এরকম, আর ওইটা একটা ছিল এরকম। হ্যাঁ, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন পেয়ে যাবেন wholesale বাটিক শপে। আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার। এটা হচ্ছে হাতা কাপড় এক্সট্রা, এটা হচ্ছে সালোয়ার কাপড় কন্ট্রাস্ট। ওনাটা দেখা দাও, মারাত্মক লেভেলের সুন্দর এই ওড়নাটা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার মধ্যে। এটার মূল্য সেম মাত্র 830 টাকা। যারা সর্বনিম্ন 5 পিসের উপরে নেবেন, 5 পিসের নিচে নিলে কিন্তু অবশ্যই আপনাদের wholesale প্রাইস থেকে দাম বেশি পড়বে, কারণ আমরা হচ্ছে wholesale নিয়ে কাজ করি। দেখেন কত সুন্দর চমৎকার একটা ওড়না, এটাও কিন্তু পেয়ে যাবেন wholesale বাটিক শপে রিজনেবল প্রাইসের মধ্যে। আর এটার কালারগুলো হচ্ছে এগুলো দেখেন সুন্দর চমৎকার 5টা কালার। এটার মধ্যেও কালার পাবেন হচ্ছে আপনার মিষ্টি কালারের সাথে কালো কম্বিনেশন, এটা হচ্ছে বেগুনির সাথে গোলাপি কম্বিনেশন, আর এটা হচ্ছে ফিরোজা কালারের সাথে এই ব্লু কম্বিনেশন, আর সবার নিচেটা হচ্ছে পিএস কালারের সাথে মাটি কালার কম্বিনেশন। চমৎকার এই কম্বিনেশনের ড্রেসগুলো wholesale বাটিক শপ ছাড়া আর অন্য কোথাও পাবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফিজ।